ধরুন আপনার facebook প্রোফাইল অথবা পেজ নিয়ে আপনি কাজ করছেন, কিন্তু কোনো সেট আপ পাচ্ছেন না, তারপরেও আপনি এখান থেকে earning করতে পারবেন। হ্যাঁ, আপনি পারবেন। আপনার facebook প্রোফাইল হোক অথবা পেজ হোক, যদি কোনো সেট আপও যদি না আসে তারপরেও আপনি earning করতে পারবেন। কিভাবে পারবেন এই ভিডিওটা তাহলে দেখতে হবে, শুনতে হবে আমার কথাগুলো। আপনার ফেসবুকে যেখানে আপনি কাজ করছেন সেটা আইডি হোক অথবা পেজ হোক, এটা কিন্তু আপনার একটা অ্যাসেট, এটা আপনার একটা সম্পদ। এই সম্পদকে আপনি যত লালন করবেন, সম্পদ তত আপনার জন্য বেনিফিটেড হবে। আজ হচ্ছে না, কাল হবে। এখন ধরুন আপনি কন্টিনিউ কন্টেন্ট আপলোড দিচ্ছেন, কন্টিনিউ আপনি রিলস আপলোড দিচ্ছেন, ভালো ভালো মানের রিলস দিচ্ছেন বা ভালো ভালো মানের আপনি কন্টেন্ট দিচ্ছেন, লোকজনও দেখছে, ওকে, বাট আপনি কোনো সেট আপ পাচ্ছেন না, সমস্যা নেই। আপনি তাহলে এখানে নিরাশ না হয়ে আপনি ধৈর্য সহকারে আপনি কাজ করুন এবং মনে করবেন যে এটা আপনার জন্য একটা সম্পদ, এটা মনে করে ফেলুন। আপনি তার পাশাপাশি আরও ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করুন। facebook আপনাকে দিচ্ছে না, সমস্যা নেই, আপনি আরও ভালো কিছু দেন, মানুষের জন্য দেন, লোকজনের জন্য দেন, ঠিক আছে, পাবলিকের জন্য দেন, ওকে। এবং আরও কিছু পাবলিক আপনার পেজে অথবা প্রোফাইলে জেনারেট করেন, অর্থাৎ আরও মানে প্রতিটা মুহূর্ত আপনার যাতে ফলোয়ার আসে সেই ধরনের কাজ আপনি চালিয়ে যান। সেটা আপনি কন্টেন্টের মাধ্যমে হোক, আপনার প্রতি আকর্ষিত হয়ে হোক, আর যেভাবেই হোক আপনি মানে ফলোয়ার বাড়াবেন। আপনি কন্টেন্ট দিবেন, পাশাপাশি আপনার পেজ অথবা প্রোফাইলে ফলোয়ার বাড়াবেন। যত ফলোয়ার বাড়বে তখন যে কেউ যদি আপনার ওইটাতে যদি যায়, facebook পেজে অথবা আইডি যেখানে আপনি কাজ করছেন সেখানে গিয়ে যদি দেখে আপনার পঞ্চাশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ ফলোয়ার আছে, তাহলে বুঝতে হবে যে এখানে কিছু একটা আছে। এবং এগুলো যখন দেখবে আর আপনার কন্টেন্ট আছে, আপনি কন্টেন্ট দিতে দিতে যখন ভালো ভালো কথা বলবেন, যখন আপনার কথা বলার ধরনটা আপনার প্রফেশনাল হয়ে যাবে, যখন কথাগুলো চমৎকার হয়ে যাবে, কথাগুলোর মাঝে আপনার যখন ম্যাজিক থাকবে, হুম কন্টেন্টের মাঝে এই জাতীয় ম্যাজিক যখন আপনার গেইন হয়ে যাবে, ধীরে ধীরে যখন হয়ে যাবে, তখন দেখবেন অনেক প্রডিউসার আছে, অনেক ধরনের ইয়ে আছে, হুম কোম্পানি আছে, অনেক ধরনের আপনার মানে কি বলবো বিজনেসম্যান আছে, তারা কিন্তু তাদের অ্যাডভার্টাইজমেন্টের প্রয়োজন আছে। অনেকে ফেসবুকে বুস্ট করে বা গুগলে বুস্ট করে, হ্যাঁ, তারা কিন্তু গুগলে তারা অ্যাড দিয়ে বা ফেসবুকে তারা বুস্ট করে, তারা অ্যাড দিয়ে তাদের বিজনেসকে পাবলিশ করে বা জনগণের সামনে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তো এটাতে যে কষ্টটা তার চেয়েও কম কষ্ট হতে পারে যদি আপনার নাগালটা পায়। যদি দেখে যে আপনি ভালো কথা বলতেছেন, যদি দেখে যে আপনি সুন্দর উপস্থাপনা করতেছেন, যদি দেখে যে আপনার কথাগুলো মানুষের শুনে, তাহলে ওনারা আপনাকে প্রপোজ করবে যে আমার এটার অ্যাডভার্টাইজ অ্যাডভার্টাইজমেন্টটা আপনি একটু রান করুন, আপনি আমার একটা বিজ্ঞাপনটা কাজ করুন। তখন কি আপনি মাগনা করবেন? না, আপনাকে তখন কিছু আর্থিক মানে ইয়ে দিবে, সুবিধা দিবে, ঠিক আছে, যার বিনিময়ে তো আমি আপনি সেটা করবেন। তো এভাবে যখন আপনি একটাতে কাজ করবেন তখন দেখবেন আরও একটা এসে আপনার সাথে জড়ো হচ্ছে। দেখবেন আপনি পার্মানেন্টলি হয়তো এরকম হয়ে যেতে পারেন যে কোথাও কোনো, যেমন ধরুন কোনো রেস্টুরেন্ট, এখন দেখবেন আপনি রাস্তাঘাটে এখানে সেখানে রেস্টুরেন্ট নতুন নতুন নামের, নতুন নতুন ডিজাইনের, নতুন নতুন আঙ্গিকের রেস্টুরেন্ট বের হচ্ছে। শুধু তাই নয়, বিভিন্ন ধরনের কোম্পানি, বিভিন্ন ধরনের অনলাইন শপিং আমরা দেখে থাকি, ঠিক আছে, অফলাইন শপিং, সব ধরনের শপিংয়ের অ্যাডভার্টাইজমেন্টের জন্য আপনাকে দরকার হতে পারে। তখন আপনি একটা এজেন্ট হিসাবে ওই যে আপনার facebook পেজ অথবা প্রোফাইল, ওইটার কারণেই তো আপনি ওই জায়গাটায় যেতে পারতেছেন, ঠিক আছে। তো আসলে এভাবে যদি আমরা যদি আমরা যদি কাজ করি, তাহলে কাজ আপনাকে যদি ফেসবুকে যদি আপনাকে নাও দেয়, তাহলে আপনি দেখবেন আপনার বেনিফিটটা অন্য কোথাও থেকে চলে আসতেছে। এবং আপনি যদি এরকম যদি প্রতি মাসে যদি এক দুইটা দুই তিনটা যদি অ্যাডভার্টাইজমেন্ট আপনার হয়ে যায়, আর কি, আর তো কিছু লাগতেছে না, ঠিক আছে। এমন হতে পারে যে আপনি পার্মানেন্টলি আপনি অ্যাডভার্টাইজমেন্ট চালানোর জন্য আপনি কোথাও ইনভলভ হয়ে যেতে পারেন, ঠিক আছে। আর facebook কেন দিবে না, ফেসবুকেও দিবে, ঠিক আছে। আপনি ধৈর্য ধরে কাজ করুন, হয়তো facebook আপনাকে নলেজে নিচ্ছে না, হ্যাঁ, হয়তো তার কাছে হয়তো কোনো ইয়ে আছে যার কারণে, কিন্তু একটা সময় আপনাকে কিন্তু ঠিকই তার মূল্যায়ন করবে। ওকে, facebook যদি টিকে থাকতে চায়, টিকে থাকতে চায়, তাহলে আপনি ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনাকে মূল্যায়ন না করে facebook টিকে থাকতে পারবে না। ধৈর্য হারাবেন না, মানে নিরাশ হবেন না, লেগে থাকুন, কাজ করুন, কাজের ফল অবশ্যই পাবেন।